দোস্ত কি করছিস?
বসি ফ্রি ফায়ার খেলছি আমরা।
তাছাড়া আবার কি করবি? তোর পোল্ট্রি মুরগির মতন শরীর, তোর শরীরে ফ্রি ফায়ার ছাড়া আর কি খেলবি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ,
এই কি বললি? পোল্ট্রি মুরগি বললি তুই আমাকে? তোর যে দেশি কুচি মুরগির মতন শরীর, ফু জোরে করে ফু দিলি বাসর মারার মাঠে কি পড়বি?
এই শালা মুখ সামলে কথা বলবি। আমার শরীরে শরীর তো না ওয়ান ফোর রডের মতন শক্ত, আর তোর পাটকাঠি শরীরে তুই কি করবি এই ফ্রি ফায়ার খেলা ছাড়া?
শালা আবার অপমান করছি রে, আর তো সহ্য করা গেল না রে।
আরে শালা তোর আমার মান সম্মান আছে?
ও তুই মাঠে নেমে গে।
এই কি বললি তুই? আমার মান সম্মান নেই? তোর মতন সাপড়ি প্লেয়ারের কাছে আমার শুধু মান সম্মান নেই, তাহলে ফ্রি ফায়ার কাস্টম জগতে চলে আয়। দেখ আমার কত, আমার আইডি লেভেল জানিস তুই?
কত তোর? হ্যাঁ কত?
একশোর উপরে জানিস, একশোর উপরে, একশো।
শালা মোবাইলে তো সবাই পারে, আয় পাইলে পাই পাই আয়।
এই তোর যে বকের মতন ঠ্যাং, আমার এই পানি যদি একটা মারি তাহলে তোর পায়ের মানুষ একে উড়ে চলে যাবে, তুই কি জানিস এটা?
নে নে তাহলে হয়ে যাক আয়।
শালা কি দিলে?
हे हे प्रभु, हे प्रभु।
আজকে শুধু জনি উস্তাদের হারবার লেখাইতে পারে না বলি তোমাকে মারলি, কাল খেয়ে আসবো, কাল দেখা হবে তোর সাথে।
যা যা শালা, তুই কাল হারবাল খেয়ে আসিস, আর তোর হারবালের উস্তাদ কিছু দিন আনিস, তোর উস্তাদকেও দেখে নেবো, তোকেও দেখে নেবো, আসিস।
এ মনি শোন শোন শোন, খুরাসি কেন?
কে উস্তাদ তুমি?
হ্যাঁ মনি তুই তুই শোন শোন শোন,
হ্যাঁ উস্তাদ দেখো ওই পাড়ার ওই নাজমুল মেয়ের পাড়া কি কই দিস দেখো তুমি।
আমি ওই পাড়ার আকাশের সাথে আমি সমাজ করি, তুই ওই পাড়া থেকে মার খাইছিস, চ শালিজি বাসাবো।
Two hours later.
কি একটা অবস্থা এখানে, যে আমি একটা বই বা আমি একটা মোড়ল মানুষ, তা বসারও জায়গা নেই।
বসেন বসেন।
বসো। চাচা জনে, আমার এই মহল্লায় কোনো বিশৃঙ্খল উশৃঙ্খল কোনো কার্যকলাপ হয় না, তো এই সালিসের কারণটা কি চাচা জানতে চাই আমার এই দেশটা।
হ্যাঁ, আমার শিষ্য মামুনকে এই ফ্রি ফায়ার প্রতিবন্ধী মেরিছে।
ইয়ে এত বড় দুঃসাহস কে দেখাইলো চাচা? খালি এখানকার বাদী আর বিবাদী কারা দেখতে চাই, আমার এই কিডনি, দুই কিডনি দেখতে চাই।
আমার শিষ্য মামুন ফ্রি ফায়ারের এক প্রতিবন্ধী।
ও তোমরা
চাচা আমার সাথে ঘটেছে এই ঘটনা।
আসামি তো পালাম, বাদী কিটা হইলো?
আমি চাচা আমি।
এই বেয়াদব ছেলে, আমি একটা মোড়ল মানুষ, তুমি আমার সামনে তুমি বসে কথা বলে এত বড় স্পর্ধা পাও কোথায় তুমি?
চাচা আমার দাঁড়ানোর কায়দা নেই, আমার মেয়ের পা ভেঙে দিছে ওই নাজমুল।
এই ছেলে, এই ছেলেটা দেখি বেয়াদব মনে হয়, এই ছেলেটা আসলে বেয়াদব।
হ্যাঁ ওই ছেলে।
জনি, আমি বলছি আমার বিষয়টা মনে আছে তো?
হ্যাঁ চাচা, আমি বলছি কিছুদিন পরে আই বড় ছেলি বি হবে, বড় মহিষাবাই হবে, আপনার দাওয়াত আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমার নাকি?
আর বলে না ভাই, ওই সোনার চান ছেলে আমার এই ছেলে বিশ্বকাপ খেলার খুব শখ ছিল গো। এই ছেলে মাঠে নামলি ফুটবলে ছক্কা চার ছাড়া কিছু মারে না। তো আমার ছেলের স্বপ্ন আর পূরণ হবে না। ওই নাজমুল মেরি আমার ছেলের সব সর্বনাশ করে দিয়েছে। আমি আর ওই ছেলের খবর বয়সটা বিচারটা করে দিই।
আমি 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 মার মার। আপনি দেখেন ভাই, এই যে আপনার ভাই, আপনার ভাইটাও বেয়াদব, ওই ছেলেটাও বেয়াদব।
হ্যাঁ আমার এটা ভাই,
কি করবে? আমি এখানে একটা মোড়ল মানুষ হয়ে উপস্থিত আছি, আপনি একটা সিনিয়র মানুষ আছেন, আর
বুঝলো?
আমার এই যে ভাইটাকে তো, ভাই ছেলেটাকে তো মেরে শেষ করে ফেলছে।
আর বলে না ভাই, এই ফ্রি ফায়ার খেলার জন্য সমাজটা পুরো শেষ করে ফেললো। কি আর বলবো ছেলে পিলিকে,
এখন কি করবো আপনি বলেন? আপনার মুখ তাকে তো আমি কিছু বুঝতে পারছি না।
ও ওদের দুইজনকে শাস্তি দেওয়ার দরকার।
আমি তো মনে করছি যে মার মার করছে, আমন করছে, আমার তো পিলি চুমকি গেছে, আমন করছে, আমাকে ধুইলো নাকি? আমার তো সালিশ করি তো সব দুই নম্বরে সালিশ, আমাকে ধুইনবি মনে করলাম চাচা। তো যাই হোক, এবারের মতো বেঁচে গেছে, সমস্যা নেই, বুকে একটা সাহস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ চাচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালি নুমাইজি ভাই, একটা ব্যবস্থা তো করতেই হয় নাকি?
বলো, তা তো করতে হবে, আমার ছেলের
নাকি বলছেন ভাই?
হ্যাঁ তা তো অবশ্যই
ভবিষ্যৎটা
একটা ব্যবস্থা
মাতুব্বর
নষ্ট হয়ে গেছে।
করতেই তাহলে ওই ই করে দশটা হাজার টাকা ই করে দিই, পাঁচ হাজার টাকা নিয়ে তো তাহলে ভাই ওই ই করেন, ছেলেটা তো ভবিষ্যৎ নষ্ট হইলো, দশটা হাজার টাকা দিয়েন, ছেলেটা ভবিষ্যৎ গড়বি, ঠিক আছে?
সাহেব।
তাহলে আর কি সালিশ তো হয়ে গেল। এই বিচার তো কই দিলাম, ওই পাঁচ হাজার আমার ষাট গেলে হাতে দিয়ে দিয়েন, তাহলে হবে।
নাজমুল, মনে হচ্ছে যে মোড়ল দুই নাম্বারই করে টাকা পয়সা যেন হিসাব করছি রে।
হ্যাঁ ভাই।
নাজমুল ধর তো মোড়লকে দেখি।
চাচা সাথী ধরবো।
আর বাবু সাথে আর ধরতে হবে না।